কি নাম বিরিয়ানির নাম কি? কলকাতার বিরিয়ানি দাদা বৌদি। আমি ইউটিউবে খুলছি চ্যানেল কলকাতা দাদা বৌদি, তো সেই দাদা বৌদি এখানে লেখা কলকাতার বিরিয়ানি দাদা বৌদি। তবে এটা কলকাতার না, রায়গঞ্জ। এই দেখো, এটা হলো চিকেন বিরিয়ানি। তুই কি আনছিস? চিকেন। চলো দুই প্যাকেট চিকেন বিরিয়ানি, আমি লেগ পিস দেখাবো, দেখি কোনটার মধ্যে লেগ পিস আছে, সেটাই আমি খাবো। কত সুন্দর প্লেট দেখো, কলা পাতা।
এটাই লেগ পিস।
চলো, আমার ভাগ্যে লেগ পিস পড়ে গেছে, চিকেন লেগ পিস। মাত্র কত দাম এটা দাদা বৌদি?
110।
মাত্র 110 টাকা প্লেট। দেখো পেট একদম ভরে যাবে। একটা আলু দিছে, একটা ডিম দিছে, একটা চিকেন লেগ পিস দিছে। আর ওরটা দেখি কি দিছে, চিকেন লেগ পিস দিছে না কি দিছে? একটাই দিছে লেগ পিস হয়তো, না?
হ্যাঁ হ্যাঁ।
একটাই দিবে, জানি আমি। এই দেখো, একটা দেয়নি লেগ পিস, তাও।
প্যাকেটের মধ্যে ঢুকাই দে, বা হাতে ঘুরায়।
এই দেখো, একবারে পেট ভরে যাবে একদম। মাত্র 110 টাকা।
মানে দেয় কত।
না, ঠিকই তো আছে, 110 টাকা। খেতে পারবো কিনা ঠিক নাই। তো এখন খাই আমরা।